আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ নিয়ে কথা বলবো। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দুইটি কারণে সবচেয়ে বেশি শিক্ষার্থী এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে ফেল করে। তো অনেক শিক্ষার্থী কিন্তু এই তথ্য প্রযুক্তিতেই ফেল করে, বেশিরভাগ শিক্ষার্থী। তো এই দুইটা কারণ আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাবো। যারা এখন নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সিকিউ হচ্ছে পঞ্চাশ মার্কের আর এমসিকিউ হচ্ছে পঁচিশ মার্কের। এখন সিকিউতে ভুল করে এবং এমসিকিউতে ভুল করে। এমসিকিউ যে বিষয়টা সেটা হচ্ছে নৈর্ভিত্তিক। এই নৈর্ভিত্তিকে অনেকেই সেট কোড লেখে না, যার কারণে কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী ফেল করে। এবং কি এই নৈর্ভিত্তিক যখন লেখে তখন কিন্তু সে অনেক শিক্ষার্থী বুঝে শুনে লেখে না। এখন এই আইসিটি বিষয়টা নৈর্ভিত্তিক কিন্তু লিখিত কিন্তু অনেকটাই কঠিন হয়, কারণ আইসিটি বিষয়টা বানিয়ে লেখার কোনো অপশন নাই। এখানে তোমাকে এমসিকিউ পঁচিশটা দিতে হবে, ঠিক আছে বুঝলাম, কিন্তু অনেকেরই এই পঁচিশের মধ্যে আট দশমিক তেত্রিশ অর্থাৎ আট পেলে কিন্তু পাস, অনেকেরই কিন্তু আট আসে না, যার কারণে সে ফেল করে। অর্থাৎ দেখো বাংলার ক্ষেত্রে বলি, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র যদিও গড়ে পাস দেয়, ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র যদিও গড়ে পাস দেয়, কিন্তু এই আইসিটির ক্ষেত্রে কিন্তু তোমাকে পাস দেওয়া হবে না। অর্থাৎ এখানে তোমাকে নৈর্ভিত্তিকে আট দশমিক তেত্রিশ অর্থাৎ আট পেলেই তোমাকে পাস দেওয়া হবে, কিন্তু অনেক শিক্ষার্থী আট পায় না। আর সিকিউ যে বিষয়টা, এখানে পঞ্চাশের মধ্যে তোমাকে সতেরো পেতে হবে। এখন অনেক শিক্ষার্থী আছে যে এই সতেরোটাই পায় না, কারণ এই আইসিটি বিষয়টা অনেকে বানিয়ে লেখে, বানিয়ে লেখলে কিন্তু তোমাকে ওই রকম নাম্বার দিবে না। যদিও ওই টপিকের উপর লিখলে কিছুটা না মার্ক পাবা, কিন্তু এই বানিয়ে লিখলে একদম তুমি বানিয়ে লিখলা কিন্তু ওই রকম মার্ক পাবা না। আর এই আইসিটি বিষয়টা বানিয়ে লেখার কোনো অপশন নাই, তোমরা বানিয়ে লিখতে পারবা না। তাই অবশ্যই চেষ্টা করবা যে আইসিটি ভালোভাবে সম্পন্ন করার। অনেক শিক্ষার্থী আছে কি যে খাতায় ভুল লিখে দিয়ে আসে, শিক্ষকগণ তারা বলেছে যে অনেক শিক্ষার্থী আমাদের, আমরা যখন খাতা দেখি এই খাতাগুলো দেখার মাঝে অনেক শিক্ষার্থীর ভুল থাকে, কিন্তু এই ভুলগুলা যখন আমরা তুলে ধরি বা দেখি ওইভাবে, তখন ওইভাবে কিন্তু আমরা মার্ক দিই না। আমরা চেষ্টা করি একটা শিক্ষার্থীকে পাশ করিয়ে দেওয়ার জন্য, কিন্তু অনেক দুর্বল, বেশিরভাগ শিক্ষার্থী আছে দুর্বল, ভালো শিক্ষার্থী কিছু আছে যারা এ প্লাস করতে পারে, তারা চেষ্টা করলে এ প্লাস করতে পারে, তাদেরকে আমরা এ প্লাস দিয়ে দেই। কিন্তু যে সকল শিক্ষার্থী একদম দুর্বল, তারা কিন্তু অনেক শিক্ষার্থী আছে খাতা ফাঁকা রেখে আসে। এই ফাঁকা রেখে আসলে কিন্তু শিক্ষকের হাত থাকে না এখানে, শিক্ষক কিন্তু এখানে নাম্বার দিতে পারবে না। কিন্তু বানিয়ে লিখলেও তারা নাম্বার দেওয়ার চেষ্টা করে, অনেকাংশে নাম্বার দেওয়ার চেষ্টা করে, কিন্তু আইসিটি বিষয়টা শিক্ষকেরা বলেছে যে আইসিটি বিষয়ে আসলে বানিয়ে লেখার কোনো কিছু নেই, এখানে বানিয়ে লেখার কোনো বিষয়বস্তু নেই, এটা সম্পূর্ণ কম্পিউটার বা তথ্য ভিত্তিক একটা প্রযুক্তি বা একটা বিষয়, এই বিষয় তোমার বানিয়ে লেখা যাবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এই দুইটা কারণেই মূলত বেশি ফেল করে এই আইসিটি বিষয়ে, তাই চেষ্টা করবা ভালো কিছু করার। তো এই ছিল আজকের ভিডিওটা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।